হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা আজকে সবাই চলে যাচ্ছি বারদি। তো আমরা অনেক সকালে উঠেছি, সকালে রেডি রেডি হয়ে আমরা সবাই রেডি হয়ে এখন আমরা চলে আসছি নবীগঞ্জ গুদারাঘাট। এখন আমরা খেয়া পার হচ্ছি, ওখানে পার হয়ে আমরা অটো নিয়ে আমরা বারোদের উদ্দেশ্যে রওনা হব। আর এখানে কিন্তু আমরা সবাই আছি। আর আমরা পাঁচ বোন, বোনের ছেলে মেয়ে সবাই মিলে গিয়েছিলাম। এখানে আমরা সবাই একসাথে গিয়েছি, অনেক ভালো লেগেছে, অনেক মজা করেছি। সবাই একসাথে হওয়া মানে অনেক আনন্দ করা। আর যেহেতু এখন সব বোনের ছেলে মেয়েদের সবাই পরীক্ষা শেষ, ছুটি, সবাই ফ্রিতে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের ঘুরতে বেরোলাম। তো সবার আগে তীর্থস্থানে গিয়ে ঘুরে আসলাম বাবার মন্দিরে। তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু বাবার মন্দিরে অলরেডি চলে আসছি। আর আমরা গিয়েছিলাম ষোলোই ডিসেম্বর। তো সেদিন কিন্তু ভিড় ছিল, ভালোই ভিড় ছিল। তার মধ্যে আবার বারো দিক যে কীর্তন হয় সেটাও আরম্ভ হয়েছিল। তো এসে দেখি আমরা আস্তে আস্তে একটু সময় লেগে গিয়েছিলো, প্রায় দশটা এগারোটা এরকম বেজে গিয়েছিলো। তো এখানে এসে দেখি মানুষজন ভালোই আছে, মানে একদম আবার এত ভিড় না ছিল, ভালোই লোকজন ছিল। যাই হোক, ভিতরে ঢুকে একটু চারিদিক ভিডিও করে নিলাম, যেহেতু সামনে একটু ভিড় ছিল। তো ভাবলাম ভিড়টা কমুক, ভিড়টা কমলে আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে বাবার দর্শন করব। তারপরে আমরা দর্শন করে বাবার এখানে প্রদক্ষিণ করে তারপরে বের হয়ে বাবার এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিব। তো যাই হোক, এখন আমি বাবার মন্দিরে এখন ঢুকবো। এখন ভিড়টা কমেছে কিছুটা, কিছুটা কি প্রায় মোটামুটি ভিড় কমেছে। এখন ঢুকে নিলাম, ঢুকে বাবাকে দর্শন করে সাথে একটু ভিডিও করলাম, যেহেতু এখন একটু ফাঁকা ছিল তাই ভিডিও করে নিলাম আর ভোগও দিয়ে দিলাম। তো এখন যেহেতু কীর্তন চলে বাবার এখানে, আর হয়তো এটা কবে থেকে চালু হয়েছে বলতে পারি না। এখন বাবার মন্দিরের যে ভিতরের জায়গাটা সেখানে আগে প্রদক্ষিণ করা গিয়েছে, এখন আর ভিতর দিয়ে প্রদক্ষিণ করতে দেয় না। যারা প্রদক্ষিণ করবে বাবার এখানে সবাইকে বাইরে গিয়ে বাইরে থেকে প্রদক্ষিণ করতে হতো। যাই হোক, বাবার ভিতরে গিয়ে বাবাকে নমস্কার করে বাবার দর্শনে বের হয়ে এখানে চলে আস বা চলে আসলাম ধূপকর্মতি ধরানোর জন্য। তো অলরেডি ধূপকর্ম ধরিয়ে বাবাকে দেখিয়ে নিলাম। তারপরে ভিতর থেকে বের হওয়ার পরে বাবার প্রদক্ষিণও করে নিলাম। তারপর যাই হোক, বাবার এখানে বাবার শ্মশানে সব জায়গায় বাবাকে দর্শন করে নমস্কার করে তো আমরা অলরেডি একটা জায়গা নিয়ে নিলাম। জায়গা নিয়ে আমরা এখানে বসেছি। বসে আমাদের যে বাল্যভোগ ছিল সেটা নিয়ে চলে আসছে আমার বোনের ছেলেমেয়েরা। আর আমার বোনের মেয়ে, আমার ভাই, আমার বোনের ছেলেরা এগুলো সুন্দর করে তেল টেল দিয়ে ভালোভাবে একদম মেখে নিল।
আসলে বাবার মন্দিরে মানে আমাদের কাছে সবচেয়ে যে বাল্যভোগটা থাকে সেটাই আমাদের কাছে ভীষণই ভালো লাগে। আর আমরা বেশিরভাগই বাল্যভোগটা নিয়ে আমরা বোনেরা একটু ঘোরাফেরা করে চলে আসি, কারণ রাজভোগটা নিতে একদম রাত্র হয়ে যায় আস্তে আস্তে, সেজন্য বাল্যভোগটা নিয়ে আমাদের বেশিরভাগ এসে পড়ি। তো এবারও সেম আমরা সেরকমই করেছি। বাল্যভোগ আমাদের অলরেডি মাখা হয়ে গেছে, সবাই এখন আমরা প্রসাদ নিচ্ছি। এখানে এক জায়গায় আমরা বোনেরা বসে, আসলে এখানে যেহেতু কীর্তন চলতেছে, এখানে বসার জায়গা বা আর বসার জায়গা তেমন ছিল না। তারপর আমরা বসার জায়গা বা রুম কোনোটাই, রুম তো একটাই খালি, একটাও খালি ছিল না। আর আমরা যেখানে বসি সেখানেও যেহেতু কীর্তন শুরু হয়েছে সেখানেও বসার জায়গা ছিল না। তো আমরা কিন্তু ভালো একটা জায়গা বসেছি, আমাদের ভালোই লেগেছে এখান থেকে এখানে বসে। কারণ এখান থেকে বসলে কী হয়েছে, যেখানে ঘুরতে যাব জায়গাটা একদম কাছে হয়ে যায়, আসা আসা যাওয়া একটু সহজ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে আমরা সবাই এখন প্রসাদ নিচ্ছি। আর এখন প্রসাদ নেওয়া শেষ হয়ে গেছে, আমরা এখন চলে আসছি কীর্তনের এখানে, যেখানে বাবার মন্দিরে কীর্তন শুরু হয়েছিল। তো কীর্তন শুনে আমরা একটু ওখানে দোকান টোকান ছিল, সব জায়গায় ঘোরাফেরা করে আমরা প্রায় চারটা পাঁচটার দিকে বের হয়ে গিয়েছিলাম। বের হয়ে আমরা আবার গিয়েছিলাম আরেক জায়গায়, সেটারও ভিডিও আমি নিয়ে আসবো। তো বাবার কাছে প্রার্থনা করি বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করি। আর এখানে যে কীর্তনের যে ডেকোরেশন ছিল, চারিদিকটা অনেক সুন্দর করে সাজিয়েছে, সেটা আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আর এটা আমার ফার্স্ট মানে প্রথম বারোদিন কীর্তন দেখা। তো আমরা এখানে কীর্তন শোনার পরে আমরা বাসার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সব কিছু আমাদের সেদিন ভালোভাবে কেটেছে, অনেক আনন্দের সাথে কেটেছে। তীর্থস্থানে যেতে কার না ভালো, তীর্থস্থানে যাওয়াই মানে শান্তির একটা জায়গা, শান্তি লাগে। তো যাই হোক, আমরা এখন এখানে বসবার প্রচুর পরিমাণে মানুষ কিন্তু ছিল এখানে, দেখতে পারতেছেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।